রাজ্য সরকারের কর্মচারীদের মতো বিদ্যুৎ নিগমের কর্মচারীরাও পাবে পাঁচ শতাংশ হারে মহার্ঘ ভাতা। বিদ্যুৎ নিগমের সদর কার্যালয়ে আজ এই ঘোষণা দেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি জানান, এই পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর হবে চলতি মাস থেকেই। এতে ব্যয় হবে ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। নিগমের দু হাজার আটশো চুয়ান্ন জন কর্মচারী সহ ডিআরডব্লিউ কর্মচারীরাও এই পাঁচ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন বলেও জানান তিনি। এদিন মন্ত্রী রতনলাল নাথ পিএম সূর্য ঘর যোজনা সহ দপ্তর ও নিগমের বিভিন্ন কাজকর্মের কথা তুলে ধরেন। বকেয়া বিদ্যুৎ বিল আদায় সহ বিদ্যুৎ চুরি বন্ধে দপ্তর বা নিগম কি কি পদক্ষেপ গ্রহণ করেছে তাও বিস্তারিত তুলে ধরেন তিনি।
দুই হাজার আঠারোর আগে আমাদের আগরতলাতে আন্ডারগ্রাউন্ড কেবল লাইন ছিল দুইশো তিন কিলোমিটার।
সাংবাদিক সম্মেলনে বিদ্যুৎ দপ্তরের সচিব, বিদ্যুৎ নিগমের এমডি সহ অন্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আজকের তারিখে এই আন্ডারগ্রাউন্ড কেবলের লাইনের দৈর্ঘ্য four hundred seventy seven kilometre. তো আমরা ইলেকট্রিক্যাল ডিভিশন ওয়ানের আওতাধীন একুশ কিলোমিটার আন্ডারগ্রাউন্ড কেবল অলরেডি বসানোর কাজের জন্য প্ল্যান করেছি। ডিভিশন টু চব্বিশ কিলোমিটার আমরা ডিভিশন টু বসানোর পরিকল্পনা রয়েছে। আর ক্যাপিটাল কমপ্লেক্স ডিভিশন একটা আছে, সেখানে এগারো পয়েন্ট ফিফটিন কিলোমিটারের। আশা করি আগামী বর্ষার আগেই এই কাজগুলি আমাদের শেষ করার উদ্যোগ আমরা নিচ্ছি। আজকে আমরা ডিএ অ্যালাউন্স করছি, যত কর্মচারী আছে এখানে আমাদের বিদ্যুৎ নিগমের টিপিটিএল, টিজিএল এবং টিএসইসিএল, তাদেরকে আমরা এই সেম ডেট থেকে এক এগারো দুই হাজার চব্বিশ থেকে তাদেরকেও আমরা ফাইভ পার্সেন্ট ডিএ সরকারি কর্মচারীরা যেন পাচ্ছে তাদেরকে দেওয়ার ঘোষণা আজকে করছি।